তোমার নাম কি বলো? তোমার অরিজিনাল নামটা কি বলো?
সৃষ্টি মজুমদার।
সৃষ্টি মজুমদার। কিন্তু অভিনয়ে তোমার নামটা কি ছিল?
রূপা।
রূপা। এই যে রূপা, রূপার মতো চকচক করছে। আর তোমার নাম?
আমার নাম মিশিতা রায় চৌধুরী।
হ্যাঁ, আর ভাই দাঁড়াও, ভগবান। আচ্ছা, মানে তোমার অরিজিনাল নামটা বলো।
মিশিতা রায় চৌধুরী।
আর অভিনয়ে?
সোনা।
সোনা, একবারে সোনার মতো পরিষ্কার মা, খুব ভালো সত্যিকারে। এদের যে যে হাসি, এদের যে অভিনয়, এত ছোট্ট বয়সে, এটাও ভাবনার খুব বিষয় আছে কি তাই না? আমি চাইবো ওনাদের জন্য একটু হাততালি হোক সবার কাছ থেকে। তোমার তোমার একটা ডায়লগ শুনবো এই মুহূর্তে। তুমি রূপা, তোমার কাছ থেকে রূপার মতো একটা ডায়লগ শুনবো। হ্যাঁ, পরিষ্কার ঝকঝকে একটা তোমার প্রিয় চরিত্র থেকে একটা ডায়লগ হয়ে যাক, শুনবো, চলো।
হিংসুকুটি, তুমি এখানেই থাকবে তো? সোনা রূপার মা কিন্তু এখানে থাকবে না। কেন এখন কেন থাকার কথা বলছো? তখন তো রূপার হিংসুকুটিকে আমাদেরকে তাড়িয়ে দিয়েছিলে। না, আমরা আমরা আর এখানে থাকবো না মা, চলো তো এখান থেকে। বাবা, তুমি কিন্তু এই পচানটিকে একদম ধরবে না। আমি বলছি তুমি আমাকে ভালোবাসো তো, তুমি আমাকে আদর করো তো, তাই আমি বলছি তুমি এই পচানটিকে একদম ধরবে না। আমি বলছি বাবা, তুমি সেই পচানটিকে ধরলে, এখানে আমাকে কেউ ভালোবাসে না, কেউ না, আমি যাচ্ছি এখান থেকে। বাবা মুখ খোলো, মুখ খোলো, কথা বলে বলবো তোমায় আমি।
আচ্ছা, এদের যেভাবে মুখ চলে, মানে এই ক্ষেত্রে একটা কথা বলি, কাউকে বাড়িতে কাউকে গিয়ে বলবে না তো?
কি কি বলবো না?
বলবে না তো? আমি যেটা জিজ্ঞাসা করবো সেটা বলবে না তো? তোমার মার এরকম মুখ চলে না তো?
হ্যাঁ,
হ্যাঁ, বাবাকে বকে নাকি মা?
বকে মাঝে মাঝে, আর বাবা মা কেউ বকে মাঝে মাঝে।
বাজে বাজে, ই কি সমস্যা, কি বকে, এটা কিন্তু আমরা শুনতে চাই না, কিন্তু বাবা মাকে বলা যাবে না। আমি যেটা জিজ্ঞাসা করছি যে কাকু এরকম করে বলছে,
বাবা জানে না, কিন্তু মা তো শুনে নিয়েছে, মা এসেছে তো আমার সঙ্গে।
মা এসেছে তো? মা কিন্তু আওয়াজটা পায়নি কিন্তু। হ্যাঁ, যত দেখো তোমার আন্টি, তোমার পিসিমণি, তোমার আঙ্কেল, এই যে চারিদিকে দেখো বসে আছে, হ্যাঁ ওনারা শুনছে, মা তো পেছনে আছে, শুনতে পায়নি। হ্যাঁ, তোমার মা বাবাকে কি বলে ডাকে?
কি গো? আর আমার মা আমাকে সেমই বলে, কি গো?
আর তোমার কি বলে? মানে না দাঁড়াও, এটা তো তোমার মা তোমার বাবাকে বলে, তাই তো?
আমার মা
আর তোমার বাবা তোমার মাকে কি বলে? কিরকম ডাকে, কিরকম ডাকে, কিরকম কথা বলে?
কি হলে জানো না? না বলতে চাওনি? কোনটা সত্যি কথা বলো,
ভুলে গেছি।
ভুলে গেছো? বেশ,
সারাক্ষণ শুটিং এ থেকে আর মনে থাকে?
শুটিংয়ে থাকে তাহলে পড়াশোনা করো কখন? সর্বোপরি বড় কথা বলি, পড়াশোনা তো করো তোমরা। তোমরা তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টুয়ে পড়ি।
হায় মা, ক্লাস
আর আমি ক্লাস ওয়ানে সবে উঠলাম,
সবে উঠেছো? মানে হাই কি বলি আমি, এদিকে কি কি বলবো, এ ক্লাস টু এ আর এ ক্লাস থ্রিতে,
না ক্লাস ওয়ান।
ক্লাস ওয়ানে। আমাকে আবার ভেবে দেখতে হবে বড়টা কে তাহলে, তোমাদের মধ্যে বড় কে?
ওর সেভেন, কিন্তু বয়সে আমি বড়,
তুমি বড়? আচ্ছা আচ্ছা,
আর বড় হিল পড়েছি।
ও ওই হিল পরেছে বলে একটু বড় লাগছে ওকে, তাই তো, খুবই ভালো লাগছে। আচ্ছা, একটু অবর্তনার কাজটা একটু করে নিই, তারপরেই আমরা ফিরে আসবো আবার পরবর্তীতে, ওদের নাচ দেখবো, আরও কথা শুনবো আমরা অবশ্যই। নাম বলুন।
ব্যাচ পরিয়ে ব্যাচ পরিয়ে বুদ্ধদেব বেরা এবং শম্ভুচরণ দাস দুজন।
ব্যাচ পরিয়ে এখন কমিটির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন বুদ্ধদেব দাস মহাশয়, বুদ্ধদেব বেরা মহাশয় এবং শম্ভুচরণ দাস মহাশয়। আসুন, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন। একটু হাততালি চাইবো সবার কাছ থেকে, একটু হাততালি। দেখুন, এটা শিক্ষার ব্যাপার, যে শিক্ষা ওনাদের মা বাবা বা ওনাদের ওই জায়গায় যেভাবে কালচার, যেভাবে ওনাদেরকে বড় করে তুলছেন, সত্যিকারে বড় হলে তো এনারা বড় বড় অভিনেত্রীও হতে পারবেন। এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন
তুহিনকান্তি দাস আর তুহিন কার্তিক দাস
তুহিন কার্তিক দাস মহাশয়, তিনি তুহিন কার্তিক তুহিন কান্তি দাস মহাশয়, তিনি উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন রূপাকে। একটু জোরদার হাততালি চাইবে সবার কাছ থেকে। এবং তৎসঙ্গে আরো সোনাকে উত্তরীয় পরিয়ে বরণ করেছেন কার্তিক নায়ক মহাশয় এবং খোকন সেন মহাশয়।
সোনাকে কার্তিক নায়ক আর খোকন সেন।
আসুন, সোনাকে বরণ করে নিচ্ছেন।
আর এমনটা আমি একজন, আমার ছেলে শুভ সেন, দুজনকে দুজন দেবে। বড় রামুদা আর শুভ।
আচ্ছা, স্মারক স্মারক তুলে দেবেন কমিটির পক্ষ থেকে। আমার দাদাভাই আসবেন। রামুদা কি এসছেন? আচ্ছা আচ্ছা, রামুদা পরিচয় হলো। রামুদা এখন এই মুহূর্তে স্মারক তুলে দিচ্ছেন এবং ওনার পুত্র তিনিও স্মারক তুলে দিচ্ছেন সোনা এবং রূপার হাতে। একটু জোরদার হাততালি চাইবে সবার কাছ থেকে। Thank you so much. খুব সুন্দর।
আচ্ছা, তোমরা একটু বলো তোমাদের প্রিয় চরিত্র যে বিশেষ করে যে এই যে অনুরাগের ছোঁয়াতে যে এখন বর্তমান যে প্রিয় চরিত্রগুলোতে যেভাবে তোমাদের ডায়লগগুলো আছে, একটু ছোট্ট ছোট করে বলো।
বললাম তো একবার।
আরেকবার আরেকবার বলো, অন্য একটা ডায়লগ।
হ্যাঁ চল। এই তুমি আমার বাবার গা থেকে হাত ছাড়ো। কেন তোমার বাবাকে মোমের বোতল যে আমি হাত দিলেই গলে পড়ে যাবে? বাবা তুমি কিন্তু ওই পচা মেয়েটাকে কিন্তু একদম নিয়ে যাবে না, আমি বলছি। তোমার বাবার বড় গাড়ি চলে, আমি বাড়ি যাব। বাবা তুমি কিন্তু তুমি যাও, তুমি যাও এখান থেকে, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আচ্ছা, তোমরা তো পড়াশোনা করো, তোমরা ছোট্ট শিল্পী, তোমরা পড়াশোনা করো। আচ্ছা, তোমাদের মিসকা আন্টিকে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আচ্ছা, মিসকা আন্টি কি একটু কি ভিলেনের পার্ট করে? কেউ খারাপ লাগে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
খারাপ লাগে তো মিসকা আন্টি
আমি রূপার সঙ্গে একটা সিন দেখেছি সেনগুপ্তর বাড়িতে, যেখানে মিশকা মিশকা আন্টি আর রূপা বসে আটা মাখছে। রূপা বলছে যে এই এইটার মধ্যে জল ঢালতে হয়, তারপর বলছে যে ও তাই নাকি, তারপর বেশি জল ঢেলে দিল। তারপর রূপা বলছিল যে এই কি এটা তো পুরো শিকলি হয়ে গেছে।
বলছো, এরকম বলেছ। আচ্ছা, আর তুমি কোথায়? হ্যাঁ, এ এখন ওরা তো ছোট্ট শিল্পী, এখন পড়াশোনা করে, আর পড়াশোনার ফাঁকে ওরা সিরিয়ালের শুটিংগুলো করে, তো অভিনয়টাও করে। তো এনাদের কাছ থেকে আমরা একটু ছোট্ট করে একটু ছড়া শুনবো, কি হবে তো? একটু হাততালি হবে, জোর করে একটু হাততালি হয়ে যাক।
ছেয়ে ছেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝোই, মনে ভাবে ওখানেতেই আছে রাজার বাড়ি। থাকতো যদি মেঘে ওরা পক্ষী রাজের বাচ্চা গোড়া, তখনই তো যেতাম চাঁদে লাগাম দিয়ে কষে। যেতে যেতে নদীর তুলে ব্যঙ্গমার ব্যঙ্গ মেরে পথ দিয়ে নিতেন মামি গাছের তলায় বসে। রামগরুদের ছানা হাসতো তাদের মানা, হাসির কথাই শুনলে পরে হাসবো না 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 না। সাদাই বড় তাসে ওই বুঝি একটা সে, এক চোখে তাই মিটমিটিয়ে তাকাই বোরের পাশে।
হয়েছে, দুজনের দুটো হলো। এবার কিন্তু একটা নাচ হবে, মানে ঠিক অভিনয়ের আগে বা সিরিয়াল করার আগে যেভাবে পাঠ পড়ানো হয় সেভাবেই করানো হচ্ছে।
এইখানে আসার জন্য ধন্যবাদ জানাই রামু আঙ্কেলকে আর সুশান্ত আঙ্কেলকে। এখানে আমাদের আমন্ত্রণ জানানোর জন্য ধন্যবাদ জানাই রামু আঙ্কেলকে আর আর সুশান্ত আঙ্কেলকে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Gonna learn the consequence of being incompetent. Mental health is confidence, dreams and some honestness. I'm not here to save the day, that's for you to take away. I could play a million mind games, but instead I say something not illogical, something that is topical. Rub it on and watch it go, make yourself unstoppable. Dreams are irresponsible, but they're always possible.
If you just believe, you could be so remarkable. Thoughts in my head, a collage and they spread. I'll be great one day, going off of my meds. No, I'm not giving up, no, I'm not giving in. I will make it to the top, taking off in the wind. I gotta make it, I'm saving every day to taste it. I'm patient, but my mind, it can hardly take it. I'm chasing a dream that I've had for several ages, a vacant modern kingdom for the taking. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
লাল মাটির দেশে যা। আচ্ছা সুন্দর।
লাল মাটির না, লাল পাহাড়ের দেশে যা, রাঙামাটির দেশে যা।
আচ্ছা লাল পাহাড়ির দেশে যা। বেশ, মাটির সুরে গানটা আমরা শুনলাম, খুবই ভালো লাগলো। তো এবার তোমার কাছ থেকে একটা নাচ দেখবো, চলে এসো। তুমি একটু এদিকে এসো তোমা, এখানটায় নাচবে। হ্যাঁ, তাহলে সাইডে যে সমস্ত আন্টিরা বসে রয়েছেন ওনারাও দেখতে পাবে না? ঠিক আছে, চলো। রেডি করছেন? হ্যাঁ হ্যাঁ রেডি, চলো।